দাদা তার বোনকে প্যাম্পাস পরাচ্ছে, ওর মাথাটা কিন্তু শুকনো করে মোছা, ঠিক আছে? Mantu বুড়ি কি হচ্ছে, স্নান হয়ে গেছে? ও পুকুরি স্নান টান হয়ে গেছে। আর এদিকে একজন কি করছে, কি হচ্ছে?
এই যে বাটা মাছটা আঁশটা ছাড়িয়ে রাখছি।
হ্যাঁ, একটা মাছ তো আমি ছাড়িয়ে রাখলাম, ওটা ফ্রিজে রাখতে হবে, ছাড়িয়ে দাও।
হুম
আর এদিকে আমার এই যে আমুদি মাছ সকালে আমার বর এটা কেটে রেখেছিল। আচ্ছা, সবাই শুধু বলবে, এবার কমেন্ট করে সবাই বলবে যে বরকে দিয়েও মাছও কাটিয়ে নিচ্ছে। আজকে আমি একটু ওপরে পুজো দিতে গেছিলাম, তো এই যে এটা আমুদি মাছ, পেঁয়াজকলি, তারপর আর কি দিলাম, বেগুন টেগুন দিয়ে এক চাপন একসঙ্গে করেছি, ভাত হয়ে গেছে। আর এই যেটা চিংড়ি কেটে রেখেছি, একটু ফ্রিজে রেখে রেখেছি, এখানেও রেখেছি কিছুটা দিয়ে। আর এই সব রকম একটু মেথি শাক এটা ওটা দিয়ে একটু সব রকম তৈরি করে একটু ভাতটা উপর করে রেখেছি। আর বাটা মাছটা কেটে রেখে দেবো। আর কটা বাজে এখন? এই যে এখন বাজে প্রায় 1:30। এবার আমাদের রান্না এখনও একটু কিছুটা বাকি আছে। আজকে তো বিকেলে না আমাদের পিকনিক আছে না?
হুম, পিকনিক আছে পার্কে।
হ্যাঁ, আজকে আমাদের বিকেলে পিকনিক আছে, তার জন্য এখন খুব একটা বেশি রান্না করবো না, ওই জন্য মাছ ফাছগুলো ধুয়ে রেখে দিচ্ছি, কালকের হবে। আর আজকের এই দুটো তরকারি হবে, একটা আমাদি মাছ আর এই যে চিংড়ি দিয়ে, আর এই যে মেথি শাক, এটা মেথি শাক বেগুন টেগুন দিয়ে একটা পাঁচমিশালি করব, মানে একসঙ্গে দিয়ে করব। তো সবাই টাটা। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা একটু ফলো করে দিও। আর বলে দাও একটু বন্ধুদের কিছু বলে দাও যে একটু লাইক কমেন্ট একটু বেশি বেশি করে, হ্যাঁ একটু বেশি বেশি করে করে দিও, সাপোর্ট করো, আর কিছুই নয়।
Like, comment, share.
ঘরে থাকি, ঘরোয়াভাবে বাইরে বেরোতে পারি না, আমরা একটু ভিডিও করি, তো তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। তো আমার এই ফ্যামিলি নিয়েই আমরা একটু করার চেষ্টা করি যতটুকুনি পারি। ওকে, টাটা, শুভ দুপুরে অনেক ভালোবাসা, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, টাটা।